তুমি রুটি খাও?
খেলাম।
হুম।
খাওয়া।
আচ্ছা, আমি একটা মুড অন করেছি, হ্যাঁ, যারা সাবস্ক্রাইবার তারাই কমেন্ট করতে পারবে, সাবস্ক্রাইবার ছাড়া কেউ কমেন্ট করতে পারবে না। কি 8000, 9000, 13,000 কি হয়েছে? খাওয়া বন্ধ করবো? কি কাজ করলাম?
YT studio.
Ajmera YT studio যাবে, যাওয়ার পরে দেখবে প্রথমে ড্যাশবোর্ড আসবে, ঠিক আছে? ড্যাশবোর্ড আসার পরে গো টু চ্যানেল অ্যানালাইটিকে যাবে। গো টু চ্যানেল অ্যানালাইটিকে যাওয়ার পরে দেখবে একদম বাঁ দিকে মোবাইলের ডিসপ্লে একদম বাঁ দিকে, না মোবাইল ডিসপ্লে নিচের দিকে দেখবে, যেখানে টোটাল সাবস্ক্রাইবার, তার নিচে যে থাকে ভিউজ আর ওয়াচ টাইম, সেখান থেকে না, ওখান থেকে দেখলে হবে না। আমার সামনে বসে আছে, রুটি খাচ্ছে, ওইখান থেকে দেখলে হবে না। লঙ্কা, প্রচুর কাঁচা লঙ্কা দিয়েছে।
YT studio যাবে, মোবাইল থেকে যে YT studio খোলো, খোলার পরে দেখবে একদম মোবাইলের নিচের দিকে একদম ডান দিকে দেখবে আর্ন বলে লেখা আছে, আর্ন, একটা ডলারের এস এস কাটা আছে মাথা দুটো, ডলারের সিম্বল আছে, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করে দেখবে তোমার সাবস্ক্রাইবার দেখাবে, তারপর যেটা দেখায় যে 90 দিনে 3টে ভিডিও আপলোড করতে হবে ওটা দেখাবে। তার নিচে দেখবে লেখা আছে পাবলিক ওয়াচ হাওয়ার্স বলে, ওই পাবলিক ওয়াচ হাওয়ার্সটা দেখবে কত দেখাচ্ছে, ওইটা হচ্ছে অরিজিনাল ওয়াচ টাইম। এবং দেখবে ওটা দেখবো একদম ডান দিকে লেখা থাকবে 365 দিন বলে। চোখ লাল হয়ে গেছে না, অতটা ঝাল লাগেনি আমাকে, চোখ লালের মতো ঝাল লাগেনি। ঠিক আছে,
তখন মৌখিক পরীক্ষা হবে।
মৌখিক পরীক্ষা তো পড়লো কই কালকে লাস্ট?
আমি তো আবার চলে যাই, আর আমি পড়া দেখে তো কি হবে?
কার কেন
আমি তো ভাবতে পারি না এত দূর ভালোই তো
কতটা পড়লো?
ওইগুলো পাচ্ছি না।
বই দেখে ধরবে, বই না দেখে ধরবে?
না দেখ।
প্রতিদিন তো এরকম ওয়াচ টাইম দিচ্ছে, এরকম মানে ওই 8000 9000 করে, ওটা ওয়াচ টাইম নাকি?
পাগলি।